আদা সম্পর্কে আজকে কটা কথা বলি। এই আদা হচ্ছে একটি প্রাকৃতিক ঔষধ। এই আদার ব্যবহার সুপ্রাচীন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ
Should feel self and perform in a safe manner.
ও উপকারী ভেষজ উদ্ভিদ।
And that's really all
প্রাচীন যুগ থেকে এটা মশলা হিসাবেও ব্যবহার হয়ে আসছে। এর উৎপত্তি হচ্ছে চীন এবং ভারতীয় উপমহাদেশে। পাঁচ হাজার বছর আগে থেকে চীনা ভারতীয় আয়ুর্বেদীয় ওষুধে এইটা ব্যবহার করা। আর ইউরোপে মশলা হিসাবে বাণিজ্যে এই আদা গেছিল ইউরোপে। তখন ছিল রোমান সাম্রাজ্য। রোমান সাম্রাজ্যে এই আদার ভীষণ কদর শুরু করে এবং খুব মূল্যবান লাক্সারি ফুড হিসাবে ব্যবহার করা শুরু করে। বিশেষ করে জিঞ্জার ব্রেড, আদা আর রুটি তৈরি করতে শুরু করে এবং খুব উচ্চ প্রশংসা করতে আরম্ভ করে। ষোলোশো দশকের দিকে এটা স্প্যানিশে যায় এবং আফ্রিকায় যায়। এখানে এরা চাষ শুরু করে। আজকে এই উপমহাদেশের নাইজেরিয়া তৃতীয় বৃহত্তম আদা উৎপাদক। নিশ্চয়ই তার কিছু গুণ আছে। কি গুণ, কি স্বাদ, কি উপকার, এতে আছে কি ইত্যাদি সম্পর্কে খুবই বিশদ আলোচনা করব, কিন্তু খুব অল্প সময়ে। আসেন। এটা একটি ফুল জাতীয় গাছ। এর গোড়াটা ব্যবহার হয় মশলা হিসাবে এবং আয়ুর্বেদীয় ওষুধ হিসাবে। গত পাঁচ হাজার বছর ধরে চীন এবং ভারত উপমহাদেশে এই আদা ব্যবহার হয়ে আসছে। এখন বলি এই আদাকে কিভাবে সংরক্ষণ করবেন। আপনি রুম টেম্পারেচারেই একে রাখতে পারেন, আর ফ্রিজে যদি রাখেন তাহলে তাওল দিয়ে এটাকে পেঁচিয়ে রাখবেন। খাবেন কিভাবে? আপনি এর খোসাটা, ছিলকাটা ছিলে ফেলে দেন, তারপর এটা নিয়ে আপনি স্টুতে, সসে, চা তৈরি করতে পারেন, কোনো কিছুতে ম্যারিনেট করতে পারেন, তরকারিতে দিতে পারেন, বিভিন্নভাবে আপনি জুস করে রস খেতে পারেন। আপনার যেভাবে সহ্য হয়, ভালো লাগে সেভাবে খাবেন। অনেকে আবার এটা শুকনো আদা অথবা পাউডার আদা ব্যবহার করে, কিন্তু বন্ধুরা এটা উপকার এক নয়। সেজন্য আমি সুপারিশ করব আপনি র কাঁচা খান, যেভাবেই ব্যবহার করেন কাঁচা ব্যবহার করেন। এই আদাতে বারোটা কেমিক্যাল আছে। এই কেমিক্যাল আপনাকে খাবারে রং দেয়, আর সবচেয়ে বড় কথা এটা ক্যান্সার কমব্যাট করে। এর আছে antioxidant, curcumin. Antioxidant cancer সেলকে হত্যা করে, আর কুরকুমিন আপনার টিউমারকে শেষ করে অথবা সংকুচিত করে। কুরকুমিন সম্বন্ধে বিশদভাবে জানতে হলে আমার অন্য ভিডিও হলুদ ফুড বেনিফিট, হলুদটা আপনি দেখতে পারেন। কোলেস্টেরল সম্পর্কে যদি বলি তাহলে জিঞ্জারল অবশ্যই আপনার এলডিএল, যেটা খারাপ কোলেস্টেরল, সেটাকে কমায় এবং যেটা ভালো কোলেস্টেরল এইচডিএল এটাকে বাড়ায়। আর এই এইচডিএল আপনার ওয়েট লস এবং ক্যান্সারের রিস্ক কমায় দেয়। আর জিঞ্জার সবচেয়ে বেশি উপকারী হচ্ছে যে আপনি যদি গাড়িতে অথবা প্লেনে আপনার এই যে কার সিকনেস হয় তাহলে ভীষণ উপকারী। মোশন সিকনেস হচ্ছে আপনি যখন কোনো ট্রান্সপোর্টে থাকেন, সেটা যখন ঝাঁকি দেয়, জোরে যায় কমে যায়, তখন আপনি বমি বমি, মাথা ধরা, মাথা ঘোরা ইত্যাদি হয়তো অনুভব করেন। আদিকাল থেকে এটা মোশন সিকনেসের জন্য ব্যবহার হয়ে আসছে। আপ এটা অনেক যুগ ধরে অনেক দেশি মানুষ মোশন সিক হলে দূর দূরান্তে নাবিকেরা যখন বাণিজ্য করতে যেত তখন জাহাজের ঝাঁকুনিতে তারা মোশন সিকনেস ফিল করত এবং তখন তারা আদা অবশ্যই সাথে নিত। এই এক ইঞ্চি স্কোয়ার ইঞ্চি আদা প্রায় পাঁচশো মিলিগ্রাম ওষুধের সমান কাজ করবে। এবার বলি আদা বেদনানাশক।
এছাড়াও আপনার প্রস্রাব জাতীয় ইনফেকশন এবং দেহের ব্যাকটেরিয়াগত ইনফেকশনের জন্য আদা খুবই শক্তিশালী একটা ঔষধ। এরপর আসছি বাতের ব্যথা। যখন বয়স বাড়ে তখন ব্যতে বাতের ব্যথা বাড়ে, এটা কমাবার জন্য আদা বিশেষ সহায়ক। আপনার ব্যথা বেদনা ন্যাচারাল ওয়ে প্রাকৃতিকভাবে রোধ করে। আদা উপকার অনেক। তাতে আর একটা জিনিস, দুটো জিনিস আছে, একটা হচ্ছে জিঞ্জারল আর একটা হচ্ছে শোগল। এই শোগল আর জিঞ্জারল এই দুইটা জিনিস আপনার ব্লাড ক্লটকে কমায় বা থামায়। জিঞ্জারে যে বারোটি ফাইটোকেমিক্যাল আছে, এই ফাইটোকেমিক্যাল হচ্ছে যেগুলো খাবারে রং দেয়, রঙিন করে। এই দুইটা জিনিস জিঞ্জারল আর সহগল, এই দুইটা বারোটা ফাইটোকেমিক্যালের মধ্যে দুইটা, এটা আপনার ব্লাড ক্লটকে কমায় বা বাড়তে দেয় না। আর আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে মনে রাখবেন এই জিঞ্জার আপনার ইনসুলিন রিলিজ এর ব্যাপারে ভীষণ সহায়ক। এটা বাড়ায় আপনার সেরোটোনিন ও ডোপামাইন। সেরোটোনাইন আর ডোপামাইন এই দুইটা জিনিস লেভেল এটা আপনাকে আপনার ব্যথা বেদনা এবং জ্বালা যন্ত্রণা কমায়, এবং এই দুটা জিনিসই দায়ী হচ্ছে anxiety, mental disorder, dementia, Alzheimer ইত্যাদির জন্য। এই দুটার লেভেলকে কমায় আদা। এই আদাতে জিঞ্জারল বলে একটা জিনিস আছে। এই উপাদানটা আপনার রুট, জিঞ্জার রুট মানে আদার গোড়াটা ওর মধ্যেই আছে। এই জিঞ্জারল আপনার লিভারের ফ্যাট কমায়, আপনার লিভারের ফাংশনকে বাড়ায়, আপনার সর্ব সর্বোপরি আপনার ব্লাডে অক্সিজেন দেয়, যে অক্সিজেনটা আপনার কিডনিতে যাচ্ছে, এইটার বিরাট সাহায্য করে আদা। কিছু তো সাইড ইফেক্ট থাকবেই, অবশ্য এটা প্রাকৃতিক ওষুধ, অতটা বেশি থাকবে না, তবুও সাইড ইফেক্ট সেগুলো একটু আলোচনা করি, বা অসুবিধা বা অপকার তো থাকবেই। তারপরে যদি আপনি খালি পেটে খান অথবা ছয় গ্রামের বেশি খান, কাজে কাজে আদা খাওয়ার আগে জেনে নিন কি হতে পারে। বুক জ্বলা, ডায়রিয়া, মুখ জ্বালা পোড়া, পেট খারাপ, ঢেকুর তোলা ঘন ঘন, পেটে মোচড় দেওয়া, এবং অবশ্যই মুখে গন্ধ হওয়া, ব্যাড ব্রেথ, নিঃশ্বাসে গন্ধ। আমি আপনাকে খেতে মানা করছি না, তবে সাবধানতা অবলম্বন করতে বলছি। প্রয়োজন বোধে আপনি আপনার ডাক্তারের সঙ্গে আলাপ করতে পারেন খাবার আগে, অথবা খেলে কোনো কিছু যদি সিমটম দেখেন এমন, তবে কিছু সাবধানতা অবলম্বন করবেন, যেমন ছয় গ্রামের বেশি খাবেন না, এমটি স্টোমাক খালি পেটে খাবেন না। আর জিঞ্জার রুটের যদি স্কিনের উপর ভেবন্দ পড়ে তাহলে খাবেন না। তবে তিন চার গ্রাম প্রত্যেক দিন মন্দ না, এটা খেলে আপনার উপকারই হবে। আপনার যদি ব্লিডিং ডিসঅর্ডার থাকে, ব্লিডিংয়ের সমস্যা থাকে, অথবা আপনি যদি ব্লাড থিনার গ্রহণ করেন, তাহলে আমি আপনাকে বলবো জিঞ্জার খাবেন না। ব্লাড থিনার এমনকি অ্যাসপিরিন। আর যদি আপনি গর্ভবতী হন অথবা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় হন তাহলে খাবেন না। আর যদি আপনার হার্ট কন্ডিশন থাকে, গলস্টোন থাকে অথবা ডায়াবেটিস থাকে, আপনি অ্যাভয়েড করবেন। তবে বন্ধুরা, তরকারির সাথে, চায়ের সাথে তিন চার গ্রামের মতো আদা খাওয়া কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আর উপসংহারে বলবো যে র কাঁচা খাওয়া সাধারণ মানুষের জন্য বেশি এবং বিশেষ উপকারী। আজ আদা সম্পর্কে অনেক কিছু শোনা, অনেক কিছু জানা হলো এবং আশা করি আপনাদের উপকারে লাগবে। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, এবং আমার আবার দেখা হবে আগামী কোনো একটা কিছু নিয়ে। আপাতত ভালো থাকবেন এই শুভকামনায় বিদায় নিচ্ছি। কাজী।